বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু হাসির এবং মজার জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক মাতাল গেছে শুদ্ধ হতে। মন্দিরের পুরোহিত তাকে এক গামলা জলে তিনবার চুবিয়ে তুলে বলল, যাও, তোমার মধ্যে সেই দুষ্টু মাতাল আত্মার বিনাশ হয়েছে, তুমি এখন আর মাতাল নও। তোমার এই প্রজন্মের নতুন নাম দিলাম বোধিসত্ত্ব। মাতাল খুব খুশি হয়ে বাড়ি ফিরে একটা চিল্ড বিয়ার জলে তিনবার চুবিয়ে বলল, তুমি এখন আর বিয়ার নেই, তোমার মধ্যে সেই দুষ্টু বিয়ার আত্মার বিনাশ হয়েছে, আজ থেকে তোমার নাম দিলাম গ্রিন টি। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। একটি ছেলে বিয়ে করবে বলে মেয়ে দেখতে গেছে। ছেলেটির একটা সমস্যা ছিল, সে ক কে প বলতো। মেয়ের অভিভাবক ছেলেকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? ছেলে, আমার নাম পাদের, মানে কাদের। এই কথা শুনে মেয়ে কেঁদে উঠল। তখন মেয়েটিকে কাঁদতে দেখে ছেলেটি তাকে সান্ত্বনা দিতে গিয়ে বলল, তুমি পাঁদছ কেন পাবলি? মেয়েটির নাম ছিল কাকলি। পাবলি পাবলি, তুমি আর পেদো না পেদো না, তুমি পাদলে আমিও কিন্তু পেদে দেব, আর আমি পাদা শুরু করলে কেউ আমার পাদা থামাতে পারবে না। বন্ধুরা, আরেকটি মজাদার জোক শুনুন। ছেলে, আপনার নাম কি? মেয়ে, মধু ঢালি। আপনার? ছেলে, শিশিপাতি। মেয়ে, শিশিপাতি আবার কারোর নাম হয় নাকি? ছেলে, আপনি যদি মধু ঢালতে পারেন তাহলে আমার শিশি পাততে অসুবিধা কোথায়? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটি হচ্ছে প্রেমিক প্রেমিকা জোকস। প্রেমিক, আজকাল দুধ আর সোনার মধ্যে হাত দেওয়া খুব মুশকিল।
প্রেমিকা, যাও অসভ্য কোথাকার, তোমার সঙ্গে আর কথা বলবো না। প্রেমিক, তুমিই বলো কিভাবে হাত দেব? দুধের কেজি 60 টাকা আর সোনার ভরি 50,000 টাকা। প্রেমিকা, ও তাই বলো, আমি ভেবেছিলাম তুমি আমার। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুবই মজার, তাহলে শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্ত্রী, তোমার একেবারেই মনের জোর নেই। দেখো পাশের বাড়ির ভবেশবাবুর কি মনের জোর, উনি সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছেন। স্বামী, এবার আমার মনের জোর দেখবে? আজ থেকে আমি আর তুমি আলাদা ঘরে শোব। তারপর স্বামী স্ত্রী সত্যিই আলাদা ঘরে শোয়া শুরু করলো। কিছুদিন পর রাতে স্বামীর শোয়ার ঘরে দরজায় খটখট আওয়াজ হলো। স্বামী, কে ওখানে? স্ত্রী, আমি গো আমি। স্বামী ঘুম জড়ানো গলায়, কি বলবে বলো? স্ত্রী মৃদু স্বরে, ভবেশবাবু আবার সিগারেট খাওয়া ধরেছেন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটি হচ্ছে ছাত্র ও শিক্ষকের কথোপকথন। শিক্ষক, বলো তো পৃথিবীর আকার কীরকম? ছাত্র, গোলাকার স্যার। শিক্ষক, বেশ বেশ, আচ্ছা এবার প্রমাণ দাও, কি করে বুঝলে পৃথিবী গোল? ছাত্র, জোরালো প্রমাণ আছে স্যার। প্রথম সাপ্তাহিক পরীক্ষায় পৃথিবী চ্যাপ্টা লিখে 0 পেয়েছি। দ্বিতীয় সাপ্তাহিক পরীক্ষায় পৃথিবী ত্রিকোণাকার লিখে 0 পেয়েছি। তারপর লিখলাম পৃথিবী চারকোনা ও লম্বা, আপনি তাও কেটে দিলেন। তাহলে আর বাকি রইল কি? পৃথিবী গোল হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস ইত্যাদি আরও অনেক গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।